কোনো অন্য কোনো কারণ দেখছি না, এক্সেপ্ট অ্যাক্সিডেন্টাল fire ছাড়া অন্য কোনো কারণ। ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের মালফাংশনে ওখান থেকে হয়তো স্পার্কটা শুরু হয়েছে প্রাথমিকভাবে।
করা যায়নি এবং তারা যেটা জানাচ্ছেন যে কিভাবে আগুন লাগলো সেটা প্রাথমিকভাবে তারা মনে করছেন যে একেবারে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
এটা নিশ্চয়ই একটা সাবজেক্ট টু ভেরিফিকেশন আমরা অ্যাসেস করবো এখন।
শর্ট সার্কিট হতে ইলেকট্রিক্যাল লাইনে কোনো গন্ডগোল ছিল কিনা সেই বিষয়ে কিন্তু খতিয়ে দেখা হবে।
ওখানে খুব একটা বেশি ইকুইপমেন্ট তো ওখানে বেসিক্যালি রুমে যেগুলো থাকে, ফার্নিচার, কাঠ, বিছানাপত্র এগুলোই থাকে।
এই জন্য কিন্তু ইলেকট্রিশিয়ান যারা রয়েছেন, ইলেকট্রিকের ইঞ্জিনিয়ার, তাদেরকে সাহায্য নেওয়া হবে এবং পুলিশের সাহায্য নেওয়া হবে ফরেন্সিক পরীক্ষার জন্য।
তো ওগুলো আমরা দেখবো কি আজকে অ্যাসেসমেন্ট করবো কী কী ছিল ওখানে, কী কী নেই।
ইতিমধ্যেই জেবি ভাস্কর তিনি কিন্তু সাংবাদিকদের।
পনেরোই জুন থেকে বন্ধ বাংলো, নেই কোনো পর্যটক। সেখানে হঠাৎ কি করে এত বিদ্যুতের প্রয়োজন হয়ে পড়ল, যার থেকে শর্ট সার্কিট হয়ে এই বিধ্বংসী আগুন? প্রশ্ন তুলে দিলেন স্থানীয়রা।
পনেরো তারিখের পর hollong বাংলোতে কোনো গেস্ট ছিল না, কোনো অত্যাধিক বৈদ্যুতিক ব্যবহারের ব্যবহার ছিল না। সেক্ষেত্রে তারপরে ওয়েদার, এখানকার ওয়েদার বর্তমানে মোটামুটি আঠেরো থেকে কুড়ি বা বাইশ তার টেম্পারেচার, সারাদিন বৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে শর্ট সার্কিটের যে তত্ত্ব সেটা কিভাবে ঘটলো, অবশ্যই যদি ঘটে থাকে তাহলে সঠিক রক্ষণাবেক্ষণ যদি না হয় তাহলে প্রশাসনকে তার দায়িত্ব নিয়ে সেটা তদন্ত করে দেখতে হবে। এবং আমি পরিপূর্ণ আস্থা রাখি যে সরকার ততটাই সক্রিয়ভাবে সেটা দেখবে এবং আশা রাখি সমগ্র আবেগকে, সমগ্র পৃথিবীর আবেগের জায়গার hollong বাংলোকে, পশ্চিমবঙ্গের সম্মানের মুকুটমণিতে যে অংশ hollong bungalow, তাকে পুনরায় আবার সেপ্টেম্বরের আগে তার নিজস্ব রূপে গভর্নমেন্ট ফিরিয়ে আনবে।
উনিশশো সাতষট্টি সালে তৈরি হয় hollong bungalow, যা রাজ্য বন দপ্তরের অন্যতম মহার্ঘ সম্পত্তি। ভিভিআইপি থেকে আমলাদের পছন্দের তালিকায় ছিল hollong. মুখ্যমন্ত্রী থাকাকালীন নিয়মিত আসতেন এই বাংলোয়। বুধের সকালে দিনের আলোয় চোখে পড়ে hollong বাংলোর ধ্বংসস্তূপ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় আধপোড়া সামগ্রী। যত্রতত্র পড়ে রয়েছে পুড়ে যাওয়া টিন। ঐতিহ্যের ধ্বংসাবশেষ স্পষ্ট হয় বুধবারের দিনের আলোয়। আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ বন দপ্তরের। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, r plus news.